রাজনীতির গেঁড়াকলে পড়ে শেষ পর্যন্ত কি পাকিস্তান টিম কলম্বোতে যাচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে? একটা বড় ধোঁয়াশা এখনও থেকে যাচ্ছে। শনিবারে পাকিস্তান টিমের জার্সি উন্মোচন করার টাইম এবং ডেট ফিক্স থাকলেও সেটা শেষ পর্যন্ত হয়নি। একটা ধোঁয়াশা এমনভাবে ক্রিয়েট করছে পাকিস্তান টিম, যাতে ওয়ার্ল্ডের বাদবাকি দেশ ইনক্লুডেড আইসিসি বোর্ডকে চাপে রাখার প্রশস্ত মাঠ তৈরি করছে। কিন্তু সেটা কি আদৌ করতে পারছে? যেখানে ভিতরে ভিতরে নয়, সত্যিকারের খবর, কলম্বে যাওয়ার জন্য বিমানের টিকিট কাটাও কমপ্লিট পাকিস্তানের। এমনকি পাকিস্তান বোর্ড পাকিস্তানের মন্ত্রিসভা থেকে ক্লিয়ারেন্সও পেয়ে গেছে শ্রীলঙ্কা যাওয়ার জন্য। তারপরেও এত নাটক, এত ধোঁয়াশা কেন? কারণ হলো এদের মনের মধ্যে সব সময় সব সময় বাজে চিন্তা ভাবনা। এই বাজে চিন্তা ভাবনার মধ্য দিয়েই বাংলাদেশের মতো একটা টিম আইসিসি থেকে চিরকালে টি20 ওয়ার্ল্ড কাপ 2026-এর জন্য বিদায় নিয়েছে। Same to same Pakistan team তার নাটকটা চালিয়ে যাচ্ছে, কিন্তু নাটকের প্রতিফলন কিছু দেখা যাচ্ছে না। এখন দেখার যে আদৌ পাকিস্তান শ্রীলঙ্কা যাচ্ছে তো, নাকি যাওয়ার আগে একটা হুচুম যেটা বিশ্ব ক্রিকেটের সামনে তুলে ধরছে, সেটাই এখন দেখার।